নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে নির্বাচনী প্রচারে বের হয়ে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় ইটভাটার ধোঁয়া দেখে মন্তব্য করতে গিয়ে বলেছিলেন, রাজ্যে প্রচুর শিল্প হয়েছে। আর সম্প্রতি বন্যা পরিদর্শনে বের হয়ে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করে যখন বলেন কুইন্টাল কুইন্টাল জল, তখন রচনা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যায়। আর এবার রচনা বন্দ্যোপাধ্যায় অভিনীত জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ানকে ঘিরে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক মহিলা গুরুতর অভিযোগ সামনে আনলেন। যদিও এই ঘটনার সত্যতা আমরা যাচাই করিনি, তবে যেভাবে এই অভিযোগ সামনে এসেছে, যদি এটা সত্যি করেই হয়ে থাকে তাহলে তো এটা একটা মারাত্মক ঘটনা। যেমনটা জানা যাচ্ছে, যারা দীর্ঘদিন ধরে দিদি নাম্বার ওয়ান শোয়ে নানা রকম ধাপ দেখা যায়, যেখানে খেলায় জিতলে আবার উপহার দেওয়াটাও একটা ব্যাপার থাকে, কিন্তু এবার এই গিফটের বিষয় নিয়ে শো কর্তৃপক্ষের বিরুদ্ধে গুরুতর অভিযোগ সামনে এলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে একটি পোস্টও ভাইরাল হয়েছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে একজন প্রতিযোগীকে গলায় সোনার হার পরিয়ে দিচ্ছেন সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়। তবে এই সোনার হার নাকি ওই প্রতিযোগী পাননি। ফেসবুক পোস্টে বলা হয়েছে, দিদি নাম্বার ওয়ানে যে হারটি রচনা পরাচ্ছে সেই হার আজ অবধি সাথী পাননি। একবার ফোন করেছিল, তখন ও বাইরে ছিল, পরে ফোন করবে বলে দুই বছর পার হতে চলেছে। ওরা ভোলে কি করে জানি না বলেই ওই মহিলা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিদি নাম্বার ওয়ান শোয়ের বিরুদ্ধে নিজের ক্ষোভ ব্যক্ত করেছেন।